নমস্কার বন্ধুরা, devjani ranna ghor তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের কাছে একটা মজাদার রেসিপি নিয়ে এসেছি, চিংড়ি মাছ দিয়ে পালং শাকের ঘন্ট কীভাবে বানাই সেটা তোমাদের কাছে শেয়ার করব। তো চলো স্টার্ট করি। এখানে আমি নিয়ে নিয়েছি বেগুন আর আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, বেগুনও কেটে নিয়েছি। তারপরে এখানে আছে পালং শাক, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছ নুন হলুদ মাখানো আছে। অফ ক্যামেরায় চিংড়ি মাছটা আমি ভেজে নেব। আর এখানে আমি জল গরম বসিয়ে দিয়েছি, তার মধ্যে লবণ, স্বাদ মতন হলুদ, লবণ আমি সব কিছু দিয়ে দিলাম। একটা তেজপাতা দিয়ে দিলাম। তারপরে আমি আগের থেকে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেব। ব্যাস, আমি 80% পর্যন্ত আমি এটাকে সিদ্ধ করে নেব। দেখো, এবার আমি অল্প আদা দিয়ে দেব। এই যে আদা তেজপাতা দিলে খুব সুন্দর একটা সেন্ট বাড়ায়। আর এখানে নিয়ে নিয়েছি বেগুন, দিয়ে দিলাম। বেগুনটাও আমি 5 মিনিট কুক করে নেব। হয়ে গেছে, দেখো জলটাও অনেকটা শুকিয়ে গেছে। একটা আমি গ্লাস নেব, গ্লাস দিয়ে আমি এইভাবে ভালো করে আমি ম্যাশ করে নেব। এইভাবে অফ ক্যামেরায় আমি করে নিয়েছি। দেখো, এবার এই পর্যায়ে আমি দিয়ে দিব পালং শাক। পালং শাকটা দিয়ে আমি আরও 5 মিনিট আমি সিদ্ধ করে নেব। হয়ে গেছে। এবার এই দেখো, আর আমি তেজপাতাগুলো তুলে নিলাম। তেজপাতার ফ্লেভারগুলো কিন্তু এর মধ্যে চলে এসেছে, তাই আর রাখার দরকার নেই। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি নামিয়ে নেব। একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এবার সেই কড়াইতে আমি সর্ষে তেল দিয়েছি, তার মধ্যে চিনি দিয়ে দিলাম। এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, জিরে আর রামধনু দিয়েছি, সব একসঙ্গে আমি করব। এবার চিনিটা লাল লাল হয়ে এসছে হালকা, তারপরে আমি দিয়ে দিলাম। পুরো লাল হলে কিন্তু পুড়ে যাবে, এটা একদম লক্ষ্য করতে হবে। পুড়ে গেলে কিন্তু খেতে একদম ভালো লাগে না, তেতো হয়ে যায়। আর এখানে আমি আদা দিয়ে দিলাম। আদাটাও আমি ভালো করে কষিয়ে নেব। এরপরে পেঁয়াজ কুচি করা পেঁয়াজ আমি দিয়ে দিলাম। পেঁয়াজও দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এখানে টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। এগুলো দিয়ে আর সামান্য আমি হলুদ আমি দিয়ে দিলাম। হলুদ দিয়ে আমি সামান্য কষিয়ে নেব। আর আমি এই এতে আমি কোনো রকমের লঙ্কা গুঁড়ো অ্যাড করছি না, এই শুকনো লঙ্কাই দিয়েছি, লঙ্কা গুঁড়ো আর দেবো না, তোমরা চাইলে দিতে পারো। আগের থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো অফ ক্যামেরায় আমি ভেজে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে আরও সামান্য কষিয়ে নেব। এই কষানোর সময় অপূর্ব স্বাদে একটা স্মেল বেরোয়, খুব সুন্দর একটা। আর এখানে দেখো আমি সিদ্ধ করা সব কিছু আমি দিয়ে দিলাম। ভালো করে সোমবার দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আরও 2 মিনিট আমি ফুটিয়ে নেব।
রেসিপিটা সাধারণ হলে খেতে কিন্তু দুর্দান্ত, একটিবার হলে ট্রাই করবেন। এ দেখো, এবার আমি এই পর্যায়ে অফ ক্যামেরায় ভেজে রেখেছিলাম বড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে বড়ি চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে, খুব দারুণ লাগে খেতে। আর বলে আমি বোঝাতে পারবো না, আমরা খেয়েছি, এখন এডিটিং করছি বলছি। আমি একটু গরম মশলা আর জিরে গুঁড়া আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি কোনো রকমের ধনে পাতা অ্যাড করছি না। এবার আমি নামিয়ে নেব অফ ক্যামেরায়। নামিয়ে নিয়েছি, দেখো খুব সুন্দর হয়েছে আর কত সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে বলে বোঝাতে পারবো না। আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি, কত সুন্দর হয়েছে খেতে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। এই দেখো, আর উপর থেকে একটু চিংড়ি মাছ দিয়ে আমি ডেকোরেশন করলাম। তোমরা দিতে পারো না দিতে পারো, সেটা তোমাদের চয়েস, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হবে। আজকের জন্য এইটুকু, আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে।